ওই দেখো যে সুন্দর উড়ি, যেহেতু উড়ি ফারছি আমরা garden ও কাম চলের ওটার লাগে। মাশাআল্লাহ, ওই দেখো কা যেহেতু উড়ি ফারছি আজকে।
আপনারা হলে আমার দোয়া করবা।
ও বছরের লাস্ট উড়ি পারলাম।
তো কাঁচা মরিচ দেখো এক পালতি, এটা বালতি নি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা করা সকল ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে ভালো আছি। তো অনেকদিন পর আপনার সাথে একটা ভিডিও শেয়ার করলাম, আশা করি আপনারা ভালো লাগবো। এখানেও দেখতে পারা আমরা এই বছরের উড়ির গাছ, নাগার গাছ, ওটা একটা এই বছর আমরা আর কি যত উড়ি ধরছে, প্রচুর উড়ি ধরছে। জানি ভিডিওটা দিতে লেট হয়ে গেছে, আর যেহেতু আমি কইরা রাখছিলাম ভিডিও, হইতে আপনার সাথে শেয়ার করিলাই। তো এবছর আমরা মাশাআল্লাহ অনেক বেশি উড়ি ধরছে। তো দেখতে পারা এই সময় খালি বড় ওর আস্তে আস্তে। তো পয়লা তাকে আর কি একটু একটু ভিডিও করে রাখছিলাম, আর এই ভিডিও শেয়ার করমু। আর এখানেও কিরা গাছ লাগাইছিলাম আমার হাজব্যান্ডে, বাংলাদেশি কিরা, তো ধরছে মাশাআল্লাহ খাইছি। আর আমার হাজব্যান্ড প্রতি বছরেও খুব বেশি উড়ির গাছ লাগাইন। এনে দেখতে পারা প্রচুর উড়ির গাছ, ওটা লাগি প্রচুর উড়িও ধরছে, বেশি করে বেশি বেশি উড়ি ধরছে, যেহেতু বেশি গাছ ওটা লাগি। আর এটা উড়ির গাছ আমার ঘরের garden ও আর কি আমার হাজব্যান্ডে লাগাইন। আর মিষ্টি কুমড়া, তারপরে লাউ খুদু, ওটা আর কি আমরা যে অ্যালটমেন্ট আছে অন্য লাগাইন। আপনার সাথে বহুত ভিডিও শেয়ার করছি আমি, এবছরও করছি, কতটা লাউ ধরছে তো অন্য। আর উড়ির গাছ শুধু আমরা আরও garden ও লাগাইন আর কি। ওই দেখো যে সুন্দর উড়ি, ও বছরে পয়লা উড়ি পারলাম। তো এখানে দেখতে পারো আমি প্রথম আর কি আমরা উড়ি গাছ থেকে উড়ি ফারছি। মাশাআল্লাহ যে সুন্দর উড়ি, এটা বাংলাদেশি উড়ি। তো এখানেও কয়েক জাতের উড়ি রয়েছে আর কি, 2-3 জাতের উড়ি আছে লাগানো হয়েছে।
মাশাআল্লাহ, খালি উড়ি আর উড়ি।
আর আজকে আমি প্রথম ফারছি উড়ি ফাইরা নিয়ে রানমু। আর আমরা উড়ি যখন একটু বড় হয়েছি তখন আমরা গেছিলাম কি হলিডেত। আর হলিডেত থেকে আইয়া দেখছি প্রচুর উড়ি আর কি বিচি হয়ে গেছে, শুকাই গেছে। আর মানে বেশি উড়ি আর কি শুকাই গেছে, বাদে আমরা তারে বিচি বানাই লিছি। আজকে উড়ি ফার্মু, হলিডে থেকে আইয়া দেখি যে তো উড়ি বিচি হইছে, যেত উড়ি ফারা লাগবো। হইছে বেগুন ধরছে মাশাল্লাহ, এক গাছ কতটা। আর হলিডে থেকে আইয়া দেখা যায় সপ্তাহ বড় হয়ে গেছে মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে সাদা বেগুন আরো আছে আমার জালের garden ও। এবার আমরা garden ও কাম চলের ওটার লাগে।
খালি উড়ি আর উড়ি। ওই দেখো, ইংলিশ উড়ি সব ভরি গেছে। এটা তো খাওয়া যেত না, বেশি হয়ে গেছে। এটা রানার বিনস, আমি ইংলিশ উড়ি কই। ডিফারেন্ট উড়ি। মাশাল্লাহ, ওই দেখউক্কা কত উড়ি পারছি। এটা বড় একটা জুড়ি জালি, জালি। ওই দেখউক্কা, মাশাল্লাহ, আজকে যে এত উড়ি পারছি, আমি পারছি না অবশ্য, আমার হাজবেন্ডে পারছেন। গতকালকে উড়ি যে পারছিলাম, উড়ি কেন বানাইয়া থইছি কতটা বেশি করি, আর কিছু দি মাছ দি রানছি, বোয়াল মাছ দি। আর এগুনরে আমি ধইয়া বাদে ফাপ দিয়া আর ফ্রিজারও থইমু। তো এখানে পানির মধ্যে থইছি ভিজাইয়া। তো বয়েল করে রাখছিলাম, তো এখন ঠান্ডা হয়ে গেছে। আর এখন জিপলক ব্যাগও বইরা আর ফ্রিজারও রাখি দিমু। ওলান রাখলে আর বালা থাকে ফ্রিজারও, অনেক দিন খাওয়া যাইব। তো অত সময় দেখতা পাররা আমি উড়ি ফাইরা আর কি সিদ্ধ কিছু একটু বয়েল করি আর ফ্রিজারও রাখছি, বিকজ যেহেতু উড়ি ধরে এটা তো আর একসাথে খাওয়া যাইতো নায়, তো ফ্রিজারও রাখলে আর কি যে সময় ভেজিটেবল এটা থাকতো নায়, ওই সময় খাওয়া যায়। তো এখন এখানে দেখতা পাররা আমরার অ্যালটমেন্ট garden আর কি, ইনো মাশাল্লাহ যেহেতু উড়ি ধরছে, আমার হাজবেন্ড এমনি গাছ লাগাইছিল আর বহুত উড়ি ধরি লইছে অনো। আমরার garden ও তো ধরছে, অ্যালটমেন্টেও ধরছে। তো এখানে দেখতা পাররা যেত উড়ি তোমরা ফারমু, আসলে এটা একটু একটু আর কি আমি ভিডিও করছি। আর এটা উড়ি ফাইরা সবরে বাটিয়াও দিছি, নিজেও কিছু ফ্রিজারও রাখছি। অত উড়ি তো আর খাওয়া যাইতো না।
মাশাল্লাহ, ওই দেখউক্কা, যেত উড়ি পারছি আজকে, উড়ির বাম্পার ফলন হইছে। ডাইলে দেখাই। মাশাল্লাহ। এগুলো আলাদা হয়ে গেল না। ডালুন, ডালুন দেখি। মাশাল্লাহ, মাশাল্লাহ। এনে কয় কেজি হইব?
20 কেজি।
এই বছর আমরার বেশি উড়ি হইছে, আর কত সুন্দর হইছে না, হইছে, বাট বেশি বালা বালা হইছে না। মাশাল্লাহ, এই বছর আমরার বহুত উড়ি হইছে।
আগেও বহুত উড়ি ফাড়া হইছে, সবরে দিছিও, আজকেও দিমু। আর এখানেও মাশাআল্লাহ বহুত উড়ি, আমরা বাম্পার ফলন, <laughs> এই বছরে উড়ির বাম্পার ফলন হইছে।
তো ইনো যেন আমি উড়ি ফারছি, এটা আমার অ্যালটমেন্ট garden র, এটা বেশি করি সবটিন ফাইরা লই আইছি। আসলে ভিডিও করেছিলাম, ভিডিও ডিলিট হয়ে গেছে। তো এখানে দেখতে পারা অনেক উড়ি। তো আমি কিতা করছি, বালা বালা যেগুন সুন্দর এগুন আলাদা করছি, বাদে হুকনাগুন আলাদা করছি, আর কিছু বিচি লইমু ওগুন আলাদা করছি। আর এখানে অন থাকি আর কি বালা যেগুন ওগুন থাকি সব দিমু বাটিয়া। আমি আসলে যেগুন বালা আর কি যারে যেটা দেই, বালাগুন বাছিয়াও দেই, আর বাকিগুন আমি রাখি। আর যেহেতু ফারমু ফারমু করি আসলে ফারা হইছে না, ওটার লাগি বেশি উড়ি আর কি শুকাই গেছে। তো দেখতে পারা আজকেরও ভেজিটেবল এটা আমি ফারছি আমরার garden থাকি, আর অ্যালটমেন্ট থাকিও আনছি, আইনা এটা আলাদা আলাদা করছি। আর কিছু রানমু ওখান থাকি। আর তো মাশাআল্লাহ দেখতে পারা যেত বিচি লইছি, বাংলাদেশ থাকি আমরা বিচি আনি যখন বাংলাদেশও যাই। আর এই দেশেও মাশাআল্লাহ দেখুন আমরা garden এর কত বিচি হইছে, এই বছর প্রচুর উড়ি হইছে। ওটার লাগি আমি যেত বিচিও রাখছি ফ্রিজারও, খাইছিও। আর কিছু এখানে যেগুন দেখরা কিছু ফুটা ফুটা হয়ে গেছে, ওগুতা সবটিন বানাই লিছি। আর হুটকি তরকারি রানমু। আর এটা উড়ি দি হুটকি খাইতে অত মজা লাগে, আমি খুব বেশি বালা পাই। তো এখানে আমি মাছ ওটা বার কইরা রাখছি রানবার লাগি। আমার ননরি আর ননরির জামাই আইবা আমরার ঘরো, তো garden এর ওটা রানমু আজকে আর কি, মেহমান আইবা। আর এখানেও আমার ঘরর কাম চলের, ইনশাল্লাহ আপনারারে ঘরর কাম শেষ হইলে দেখাইমু ভিডিও, কিলা কিতা কাম আছেন ঘরো। আর তার লাগি ঘরর কামর লাগি খুব বেশি বিজি, সময় পাইরাম না। আর এখানেও বেরির মাংস আমি বড় একটা হান্ডিত রানরাম, এখানে উড়ি রানরাম, বয়াই দিছি আর কি, কিতা কিতা রানরাম দেখাইরাম খালি আপনারারে। আর এখানে লাউ দি আর মাছ দি রানরাম বয়াইছি। আর তো উড়ি একদিকে বানাইরাম, একদিকে রান্দা বয়াইছি। আমার কুকার এটা ক্লিন করলাম না। এখানেও বেরির মাংস হয়ে গেছে, বড় হান্ডিত রানছি, বাদে চিকেন দি ডিম দি রানছি। এখানেও বোয়াল মাছ দি উড়ি দি রানছি। আর এখানে লাউ দি আর ইসা দি রানছি। আর এখানে garden এর উটকি রানছি, garden এর উড়ির উটকি রানছি উড়ি দি। যেহেতু garden এর সবটা ভেজিটেবল, ওটার লাগি garden এর ওটা দিয়েও সবটা রানছি। আর যে সময় আমরা garden এর ভেজিটেবলের সময় থাকে, এই সময় আমরা বারার থেকে কিনাও লাগে না। বহুত দিন, 6 মান্থর লাখান আমরা আনা কিনাও ঘরের ভেজিটেবল তো খাই, garden এর ঘরো আছে করিয়া। তো আমার রান্দা শেষ, আমি সবটা আনি লিছি টেবিলের উপরে, আর হান্ডিনও আনি লিছি, কারণ আমরা নিজেরাও খাইতাম ফ্যামিলির, আমার ননরি, তারপরে দুলাভাই, আর আমার দুই বাসুরের ফ্যামিলি আর আমরা, ওটার লাগি সব হান্ডিন আনি লিছি, আর বোলো টোলো লওয়া হইছে না। তো রাঁধছি আজকে garden এর ভেজিটেবল দিয়া। আর এখন সবাই একসাথে বইয়া খাওয়া হইব। এটা আছিন দুপুর বেলা, বাদে তারা খাওয়া দাওয়া শেষ করে গেছইন গি garden ও, আমরা garden এ মরিচ ওটা ফাড়ার লাগি।
বেচমু। আপনারা হকলে আমার লাগি দোয়া করবা। ও, সামনে বছর আমি খোলাই।
এই বছর বেচতা নাই নি?
এই বছর বিকতো নাই আর, সামনে বছর বেচতাম।
কত কাঁচা মরিচ।
এই বছর বেচতো না। এই তো কাঁচা মরিচ, ইটা ফিস পাটা নাই, ফিসতাম কি?
এখানে আমার হাজবেন্ড আর কি দুলাভাইর সাথে ঢং কররা, ওটা কাঁচামরিচ, ভেজিটেবল ওটা লইয়া তারা মাতরা। আর কাঁচামরিচ পাররা, because যেহেতু তা লাল হয়ে গেছে, আমরা ফার্মু ফার্মু করে পারছি না। আসলে আমি আর আমার হাজবেন্ড একলা পারিও না, তো আমার জায়ারা আইলে একসাথে করি। আর এখানে আমি দুপুরে তো রাঁধছিলাম, তো রাতকে আবার আমার মাজম যা ইনো আরো দুই তিনটা তরকারি রাঁধছইন আমার ঘরো। এখানে গরুর মাংস দি, ডেঙ্গা দি, কলিজা বুনা, ফুটা মাছ ওটা। আর অনো আমি যেন দুপুরে রাঁধছিলাম ওটা, তো ওটা দিয়া আবার রাত সবের খাওয়া হয়েছে। আর এটা হইছে বাদর দিন, আমি সবটা হান্ডি বান্ডিন ক্লিন করি লইছি, যেহেতু রানলে যেহেতু হান্ডিন ভরে ওটা ধোয়া লাগে। আর ছোটো ছোটো হান্ডিন তো আমি আশ্রয় লিছি আর কি, তরকারি ওটা লই লিছি। তো আমার কুকারের অবস্থা ভালা না, আমি ক্লিন করলাম না, because আমার ঘরে কাম স্টার্ট হইব আগামী কাল থাকি ঘরের ভিতরে লাগি। আর অন্য কিছু কন্টেনার লই আমি ফ্রিজারে রাখি লিছি, because কতদিন আর রানতাম নাই, ও বেশি করে এটার লাগি গতকালকে রান্ধি লিছি। আমিও রাঁধছি, আমার মাইজম যাও রাঁধছইন। আর খাওয়া দাওয়ার পরে আর কি যেটা রইছিন ওটা আমি ফ্রিজারে রাখি লিছি, নর্মাল ফ্রিজও। আর এটা দেখরা বাদে আর কি আমরা উড়ি যার আছেন যে garden ও, না, অ্যালটমেন্ট garden আর কি, ওটা বাতাস দিছে আর আস্তা জার পড়ি গেছিন। তো যেগুন বাকি রইছিন উড়ি, তা ফার্মু ফার্মু করে আমরা আর পারছি না। তো আজকে আইছি বাকি সব টিন
বছরের লাস্ট উড়ি পারলাম, কিন্তু খালা ডাস্টবিন ব্যাগ দিয়ে আধা ব্যাগ হইব। হ্যাঁ, গাছ শেষ।
আমরা বই আনতাম পারমুনি।
পারবা, পারবা। যে তুড়ি। মাশাল্লাহ, মাশাল্লাহ। এক ব্যাগ ডাস্টবিন ব্যাগ দি। ডাস্টবিন ব্যাগ দি এক ব্যাগ। মরিচ গাছ আর উড়ি।
তো এখানে আমরা garden থাকি সবটা ফাড়ি লিছি, উড়ি, মরিচ, ওটা এটা লাস্ট যেগুন রইছে নগুন, লাস্টের গুন ফাড়ি লিছি। আর মরিচ গাছও আনি লিছিলাম, এখানে আমি আর আমার দুই জা মিলা এটা মরিচ ফাড়রাম গাছ থাকি, because একলা পারতাম না, এটা লাগে আইছিলাম আমার মাইজম জালের ঘরো।
এক বালতি। এটা বালতি নেই।
এক ক্যালেন্ডার। ক্যালেন্ডার নাকি ওটার নাম? ক্যালেন্ডার।
খালি পারো।
ইনো আরেক বোল।
তিনজনে কামো লাগছেন।
তো এখানে আমরা তিন জা মিললে আর কি সবটির মরিচ ফাড়ি লিছি, গাছ থাকি আর কি ফাইরা ফাইরা বউলো লইছি। আর মাশাল্লাহ দেখতা পাররা যেহেতু মরিচ হইছে, এর আগেও বুত্তা ফাড়া হইছে, এগুন লাস্টর আর কি। তো আমার মাইজম জারে ঘরো আর কি তা লইয়া গেছি গি। তো আমার দুই জা মিললে তারা উড়ি বানাইরা। আর আমি রান্দাম, আমার কয়েকটা তরকারি রান্দা নেওয়া লাগবো, আমার কিচেনও কাম চলের, তার লাগি তারা ঘর থাকি রান্দা নিমু। আর তো এখানে সবটি উড়ি বানানি অর, কিছু আমি রানছি, আর বাকি যেগুন ফুটই গেছিন ওগুন দিয়ে তো দেখতা পাররা বিচি বার করা অইছে, ওগুনও ফুটকানি অইব, ভিজাইয়া থইছি পানির মধ্যে। আর আমি ইবায়দি রানছি, এখানো লাউ দি আর ইলিশ মাছ দি রানছি। আর এখানো রানছি আমি, আমার এখানো বয়াইছি আর কি, এখন হুটকি, আমার মাইজম যায় বয়াইছুন, উড়ি যেন বানানি অইছে, ও কিন্তু হুটকি রান্দা অইব, খাওয়া অইব। আর এখানো ইংলিশ উড়ি দি ভাজি করছি, রানার বিনস উড়ি ভাজি আর কি। আর এখানো আমি একটা ভেজিটেবল বানাইছি ইছা দি, তো ওগুন রান্দা আমার ঘরো লইয়া যাইমুগি, বিকজ আমার কিচেনও কাম চলের তার লাগি। তো আজকে যাই হোক, ভিডিওটা এখানে শেষ করি লইমু। আশা করি আপনারার ভালা লাগছে। তো আপনারা ভালা থাকবা, সুস্থ থাকবা, আমার লাগি দোয়া করবা। আমি আপনারা সবার লাগি দোয়া করি, আল্লাহ যেন আপনারা সবাইরে ভালা রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।